Hello student, welcome to our study channel. দেখো, যদি তোমাদের WBP KP-তে এই 2024-এ চাকরি পাওয়ার স্বপ্ন থাকে, তাহলে জিকেতে তোমাদের যে 25 নাম্বার আছে, 25-এর 25 তোমরা কীভাবে নিয়ে আসবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু যে শর্টকাট ট্রিক্স আছে সেই ট্রিক্সগুলো তোমাদের জানা খুব জরুরি দরকার আমি মনে করি। এবং বিশেষ করে তোমরা তোমাদের যে দাদা বা দিদিরা আছে যারা সার্ভিস করছে বা চাকরি পেয়েছে, তাদেরকেও তোমরা জিজ্ঞাসা করতে পারো যে তারাও এই টাইপের কিছু ট্রিক্স তারাও কিন্তু শিখে রেখেছিলো বা মুখস্থ করে রেখেছিলো, তার জন্যে কিন্তু তারা ভালো নাম্বার পেয়ে আজকে চাকরি করছে। তো তোমরাও যদি এই ভুলগুলো না করে থাকো তাহলে আজকে এই ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো। এইরকম টাইপের ভিডিও পেতে গেলে অবশ্যই তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো বেশি কথা না বলে আমি চলে যাচ্ছি একদম। দেখো প্রথম কোশ্চেন, দেখো সম্মেলন নিয়ে। তোমরা জানো বৌদ্ধ সম্মেলন থেকে বহু রকমের কোশ্চেন হয়, যে প্রথমে কোথায় হয়েছিল, দ্বিতীয় কোথায় হয়েছিল, তৃতীয় কোথায় হয়েছিল, চতুর্থ কোথায় হয়েছিল, বা সিরিয়ালি কোশ্চেন দিতেই পারে যে 1 2 3 4 করে সাজাও। তো তুমি যদি এই ট্রিকটাকে এইভাবে মনে রাখতে পারো যে রাজবেশে পাটলিপুত্র কাশ্মীরে যায়, তুমি মুখস্থ করে নাও, রাজবেশে পাটলিপুত্র কাশ্মীরে যায়, ঠিক আছে। এই একটা লাইন মুখস্থ করলে তোমার কিন্তু চারটে জিকে মুখস্থ হয়ে যাচ্ছে। রাজ মানে হচ্ছে কি রাজগৃহ, বেশ মানে কি বৈশালী, পাটলিপুত্র মানে পাটলিপুত্র, কাশ্মীর মানে কাশ্মীর। তাহলে প্রথম কোথায় হয়েছিল? ফার্স্ট হয়েছিল রাজগীর, সেকেন্ড কোথায় হয়েছিল বৈশালী, থার্ড কোথায় ছিল পাটলিপুত্র, 4 নম্বর কোথায় ছিল কাশ্মীরে। তো তোমার চারটে জিকেই কিন্তু মুখস্থ হয়ে গেল, রাজবেশে পাটলিপুত্র কাশ্মীরে যায়, ঠিক আছে। তো বুঝতেই পারছো, এরকম ট্রিক দিয়ে তুমি যদি মুখস্থ করতে পারো, তোমার কিন্তু তুমি জীবনে ভুলতে চাইলেও তুমি এই কোশ্চেনগুলো আর ভুলতেও পারবে না, এটা আমি বারবার বলছি। আর এরকম ট্রিক্স কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে করিয়ে থাকি। দেখো তারপরে একটা দেখো খুব মজাদার জিনিস, তোমরা জানো যে বিভিন্ন দেশের যে জাতিসংঘ আছে, ঠিক আছে, সেই জাতিসংঘগুলো খুব আসে। তার মধ্যে এখানে আমি তোমাদেরকে একটাই কথা বলছি, দেখো বাঙালি জাতি আফগানিস্তানের সোরা পান করে, বাঙালি জাতি আফগানিস্তানের কাছে সোরা পান করে। এটা তোমরাও বিভিন্ন রকমভাবে বানাতে পারো, ঠিক আছে। তো আমি যেভাবে বানাই আর কি, বাঙালি জাতি, বাঙালি মানে বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় সংসদ, জাতীয় সংসদ, ঠিক আছে, বাংলাদেশের জাতীয় সংসদ। আচ্ছা, আফগানিস্তানের কী হবে? সোরা, আফগানিস্তান হচ্ছে সোরা। তো এইরকম টাইপের তুমি যদি মুখস্থ করো তুমি জীবনে ভুলবে না এবং তোমার কনফিউশন তো হবেই না পরীক্ষা সেন্টারে। বাংলাদেশের জাতীয় সংসদ, আফগানিস্তানের সোরা। তো এই টাইপের আরও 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 আছে, আমি তোমাদেরকে এক এক করে প্র্যাকটিস করাবো, ঠিক আছে। তোমাদের WBP এবং KP পরীক্ষার আগে তোমাদের পুরো কমপ্লিট করাবো, অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে থাকো পুরোটাই। তারপরে দেখো কী বলছে, তোমরা জানো খুব ইম্পর্ট্যান্ট জিনিস সমাধিস্থল, কার সমাধিস্থল কোথায় অবস্থিত, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি বলছে এখানে, একটা লাইন মুখস্থ করে নাও। মহারাজার ইচ্ছা শক্তি রাজীবের জীবনে শান্তি, মহারাজার ইচ্ছা শক্তি রাজীবের জীবনে শান্তি। তো মহা মানে কি মহাত্মা গান্ধী, রাজা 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 মানে কি, রাজা হচ্ছে রাজঘাট, মহাত্মা গান্ধীর সমাধিস্থল হচ্ছে রাজঘাট। ইচ্ছা শক্তি, ইতে হচ্ছে ইন্দিরা গান্ধী, শক্তি মানে হচ্ছে শক্তিস্থল, ঠিক আছে, বুঝতেই পারছো। রাজীবের, রাজীব, রাজীব মানে হচ্ছে রাজীব গান্ধী, বের মানে হচ্ছে বীরভূম, ঠিক আছে। জীবনের শান্তি মানে জীবন মানে হচ্ছে জওহরলাল নেহরু, আর শান্তি মানে হচ্ছে শান্তিবন। তো বুঝতেই পারছো 1 2 3 4, এই যে চারজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি যাদের সমাধিস্থল প্রচুর প্রচুরবার সরকারি চাকরি পরীক্ষা আসে, ঠিক আছে। তোমরা কিন্তু এই লাইনটা যদি মুখস্থ করে নিতে পারো, চারটে কোশ্চেন তোমার কিন্তু মুখস্থ হয়ে গেল আজকে, এবং যে কোশ্চেনগুলো তুমি সারা জীবনেও ভুলতে চাইলেও ভুলবে না। মহারাজার ইচ্ছাশক্তি রাজীবের জীবন শান্তি, ঠিক আছে, বাস এইটুকুই তোমরা মনে রাখো, দেখতে পাবে। তাহলে কিন্তু তোমরা এগুলো খাতায় নোট করে নিও, ঠিক আছে। কেন বলছি, এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, ভারতের নদ নদী দিয়ে, ঠিক আছে। ভারতের নদ নদী দিয়ে কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট এ আসে, ঠিক আছে। তিনটি শহর, তিনটি শহর কী কী বলছে, অন্তর্বাহী নদী। অন্তর্বাহী নদী কাকে বলা হয়? যে নদী উৎপত্তিস্থল আছে কিন্তু কোনো বড় মহাসাগর বা ইসে মেশেনি, তাকে বলা হয় অন্তর্বাহী নদী। কি কী হিসাবে বলা হয়? মাসির ঘরে লোনের টাকা, খুব সহজে বলা যেতে পারে মাসির ঘরে লোনের টাকা। মাসি, মাসি মানে হচ্ছে মুসি নদী, একটা অন্তর্বাহিনী নদী, ঠিক আছে। ঘরে, ঘরে মানে হচ্ছে ঘরঘরা, লোনের, লোনের মানে হচ্ছে লুনি নদী, ঠিক আছে। তো তিনটে নদী কিন্তু অন্তর্বাহী নদী। মাসির ঘরে লোনের টাকা, মাসি মানে মুসি নদী, ঘরে মানে ঘরঘরা, লোনের মানে লুনি নদী। এবার তোমরা সেটা দেখতে পারো, লুনি নদী কোথায় অবস্থিত? রাজস্থানে। ঘরঘরার কোথায় অবস্থিত? রাজস্থানে। এবং মুসি নদী অন্ধ্রে অবস্থিত, ঠিক আছে। আরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। এরকম ট্রিক দিয়ে মুখস্থ করতে হবে, তবেই কিন্তু এই ট্রিকগুলো তুমি জীবনে ভুলবে না। এবং এই ট্রিক দিয়ে কোশ্চেনগুলো তুমি যদি অ্যাটেম্প করতে পারো, মানে তোমার 100% সেই কোশ্চেনগুলো সঠিক হবে, এইটুকু আমি তোমাকে বলতে পারি। কারণ এগুলো তুমি কবিতার মতো করে মুখস্থ হবে এবং যেগুলো কোনোদিন ভুলবেও না। তারপরে দেখো কি বলছে, বলছে বিগেস্ট স্মলেস্ট থেকে সবথেকে, মানে যেরকম বলে না যে কোনটি ছোটো সবথেকে কোনটি বড়, বিভিন্ন রকম কোষ হতে পারে, কোষের মধ্যে কোনটি ছোটো কোনটি বড়, যেমন হাড় হতে পারে, হাড়ের মধ্যে কোনটি ছোটো কোনটি বড়, ঠিক আছে। ঠিক তেমনি এখানে কি বলছে, সবথেকে বড় মহাসাগর এবং ছোটো মহাসাগরের নাম কি। আমরা এক লাইনে মুখস্থ করতে পারি, অনেকেই কনফিউশন হয়ে যায় এই কোশ্চেনটাতে, ঠিক আছে। কিন্তু আমরা যদি একটা জিনিস মনে রাখি, পয়সা, সবাই পয়সা মানে জানে, পয়সা, PAISA, পয়সা, ঠিক আছে। দেখো পিতে কী আছে, দেখো পিতে আছে প্যাসিফিক ওশান বা প্রশান্ত মহাসাগর, এতে কী আছে আটলান্টিক ওশান, আইতে কী আছে ইন্ডিয়ান ওশান, এসে কী আছে সাউথার্ন ওশান, এতে কী আছে অ্যাটলান্টিক ওশান।
তো সবথেকে বড় কোনটি? আমরা সবাই জানি প্রশান্ত মহাসাগর, ঠিক আছে। তো সবথেকে ছোটো কোনটি? Arctic ocean. তো আমরা এই পয়সাটা যদি মুখস্থ করে রাখতে পারি, পয়সা এটা মুখস্থ করার কি আছে, অমনি মনে থাকবে সবথেকে বড় বা ছোটো। পয়সা, পি মানে প্যাসিফিক, এ মানে আটলান্টিক, I মানে ইন্ডিয়ান, এস মানে সাউথার্ন, এ মানে ইন্ডিয়ান ওশান। তো বুঝতেই পারছো কীরকম সুন্দর মজাদার জিনিস, এইভাবে আমরা কিন্তু শিখতে পারি, ঠিক আছে। তারপরে আমি তোমাদের সামনে চলে আসছি আরেকটা জিনিস নিয়ে। দেখো এখানে কি বলছে যে ভুটান, যেমন আমাদেরকে বলতে পারে ভুটান কোন কোন রাজ্যকে টাচ করে আছে, মানে তার চারপাশের রাজ্য কে কী। তো তুমি এটা কীভাবে মনে রাখবে? BAAS, বাস, BSS, B মানে বাংলা, বাংলা মানে ওয়েস্ট বেঙ্গল, এ মানে আসাম, এ মানে অরুণাচল প্রদেশ, এস মানে সিক্কিম। একদম সিম্পলভাবে। কিন্তু তুমি যদি মুখস্থ করতে যাও অনেক কিছু কষ্ট হবে, ভুলে যাবে। কিন্তু তুমি যদি BSS বাস মনে রেখে দাও, হয়ে গেল। বি মানে বাঙ্গাল, এ মানে অন্ধ্রপ্রদেশ, এ মানে আসাম, এস মানে সিক্কিম। ঠিক তেমনি বাংলাদেশের প্রতিবেশী দেশটি কে কে আছে, ঠিক আছে, শ্রীলঙ্কার প্রতিবেশী কে কে আছে, ঠিক আছে, তারপরে তোমার আফগানিস্তানের প্রতিবেশী রাজ্য কে কী আছে বা দেশ কী কী আছে, এই টাইপের ট্রিক কিন্তু আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তোমরা কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা ট্রিক শিখতে গেলে অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। তারপরে তখন নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, জনসংখ্যা। পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল তিনটি শহর কী বিষয় মনে রাখবে? কলকাতা আর শিলিগুড়ি, কলকাতা আর শিলিগুড়ি। এক নম্বরে এটা কিন্তু 2011 সালের সেন্সাস অনুযায়ী ধরা হয়েছে। সবথেকে বড় বেশি হচ্ছে কলকাতা, আর মানে হচ্ছে কলকাতা আর শিলিগুড়ি, আর মানে হচ্ছে আসানসোল, এবং তৃতীয় নম্বরে হচ্ছে শিলিগুড়ি। তো এক নম্বরে কলকাতা, দু নম্বরে তোমার আসানসোল, তিন নম্বরে শিলিগুড়ি। তো বুঝতেই পারছো কলকাতা আর শিলিগুড়ি একবারে যদি তোমাকে কোশ্চেন দিয়ে দেয় তৃতীয় স্থানে কী আছে শিলিগুড়ি, যদি বলে দ্বিতীয় স্থানে কী হবে আসানসোল, প্রথম স্থানে কী হবে কলকাতা। তিনটে কোশ্চেনই কিন্তু তোমার মুখস্থ হয়ে গেল। তারপরে দেখো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বিভিন্ন রাজ্যের নাচ। তোমরা জানো যে ফক ড্যান্স বা নৃত্য থেকে অনেক কোশ্চেন হয়, তো তার মধ্যে কিছু আমি বাছাই করা কোশ্চেন নিয়ে এসেছি যেগুলো খুব আসে বারবার, ঠিক আছে, প্রচুর আসে। যেমন একটা লাইন মুখস্থ না, কেরালার কথাগুলি অন্ধ্রের কুচকুচে মোহিনীর সাথে তাল মিলিয়ে নাচে। কেরালার কথাগুলি অন্ধ্রের কুচকুচে মোহিনীর সাথে, অন্ধ্রের কুচকুচে মোহিনীর সাথে তাল মিলিয়ে নাচে। কী হবে? কেরালা তোমরা সবাই জানো কথাগুলি, অন্ধ্রের কি জানো কুচিপুড়ি, কুচিপুড়ি। মোহিনী নাট্যম কোথাকার রাজ্য নৃত্য? দেখো তাল মিলিয়ে মানে তামিলনাড়ু। মোহিনী নৃত্যম কোথাকার? তামিলনাড়ু। তো কেরালার কথাকলি, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, মোহিনী নৃত্যম হচ্ছে তামিলনাড়ু। তো আরও নাচ দিয়ে আরও ট্রিক্স আছে, সেই ট্রিকগুলো তোমাদেরকে বলা হবে এক এক করে। তো তোমাদেরকে বলছি কি কি আছে, আমি তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। দেখো তোমাদেরকে আমি এক এক করে বলে দিচ্ছি যে এরপরে আমাদের শরীরের সবথেকে বড় হাড়, ছোটো হাড়, মানে শরীরের সেল নিয়ে কিছু ট্রিক্স আছে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি যে সার্ক, SAARC, সার্কে কোন কোন দেশ অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। বা তোমার বিশেষ করে হেডকোয়ার্টারগুলো, হেডকোয়ার্টার মানে যেমন ধরো ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত, IFO এর সদর দপ্তর কোথায় অবস্থিত, ঠিক আছে, নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত, এই টাইপের কিছু শর্ট ট্রিক্স। তার সঙ্গে সঙ্গে কম্পিউটারের অনেকগুলো শর্ট ট্রিক্স আছে, সেগুলো এক এক করে তোমাদের প্র্যাকটিস করানো হবে আমাদের চ্যানেলে। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। এই টাইপের ট্রিক্স শিখে জিকেতে যদি তোমাদের স্বপ্ন থাকে 25-এর 25 পাওয়ার, তাহলে কিন্তু তোমাকে এই টাইপের ট্রিক্স শিখে যেতেই হবে। All the best.